নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা রাজ্যে অনুপ্রবেশ, তাও আবার অবৈধভাবে, তা কোনোভাবেই যেন থামছে না, নিয়ন্ত্রণে আসছে না। তারই মধ্যে বাংলাদেশের পরিস্থিতির জেরে সীমান্ত টহলদারি নিয়ে এক প্রকার রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। কেননা বাংলাদেশে অশান্তির জেরে রাজ্যের সীমান্তেও সিল করে দিয়ে দিতে বলা হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে। কড়া নিরাপত্তার কথা থাকলেও বা কথা বললেও বেআইনি অনুপ্রবেশ কোনোভাবেই থামছে না। আগরতলা রেল স্টেশনে গতকাল চার বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে জিআরপিএফ থানার পুলিশ। মঙ্গলবার আগরতলা রেল থানার ওসি তাপস দাস তিনি জানিয়েছেন, বেআইনিভাবে অনুপ্রবেশের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে বেআইনি অনুপ্রবেশের মামলা নেওয়া হয়েছে। তবে ধৃতরা হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম, আকবর আলী, মোহাম্মদ মনিমুল ইসলাম এবং আকরম হক। তাদের বিরুদ্ধে মামলা নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। কি বলছেন বিস্তারিত শুনুন।
তারা কোন জায়গায় যাওয়ার উদ্দেশ্যে এসেছিল?
অ্যাকচুয়ালি আমরা গতকালকে চারজন বাংলাদেশি নাগরিককে আমরা আগরতলা রেল স্টেশনে মানে গ্রেপ্তার করা হয়। তো অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ইন্ডিয়ার বর্ডার ক্রস করে এখানে এসেছিল। তো তারা সবাই বলছিল যে তারা কলকাতা যাবে। তো তাদের ওই মানে পারপাস বলছে যে কাজকর্ম করার, এরকম বলছেন। তো যাই হোক, আমরা ইন্টারোগেশন এখনো চলছে, কি উদ্দেশ্য বা এর পিছনে কি কারণ। তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে আমাদের যে নতুন একটা আছে B N S, foreigner act, I P P act, তো এই মামলা আমরা একটা নিয়েছি তাদের এগেনস্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হবে।
আমরা জুডিশিয়াল কাস্টডিতে রিমান্ডের প্রেয়ার চেয়েছি।
তাদের নাম কি?
এবং তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো এমডি শহীদুল ইসলাম, আরেকজন হলেন আকবর আলী, আরেকজন হলেন এমডি মইনুল ইসলাম, আর আরেকজন হলেন আকরাম হক। চারজন।
তাদেরকে কোনো সহযোগিতা করেছে এরকম কোনো দালাল চক্র সক্রিয় হয়েছে?
সহযোগিতা আমরা এই বিষয়টাও দেখছি, আমরা ইন্টারোগেশন চলছে এবং তাদের কাছে তাদের স্মার্ট মোবাইল ফোনও পাওয়া গেছে। তো আমরা এগুলি খতিয়ে দেখছি, যদি তাদের এই অবৈধভাবে প্রবেশ করার পিছনে যদি কেউ যুক্ত থাকে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
কালকে কোন সময় ধরা হয়েছে?
এই তো বিকালবেলা প্রায় দুটা দুটা আড়াইটার দিকে।
কোন জায়গায়?
আমরা আমরা আগরতলা রেল স্টেশন।
আপনারা শুনলেন ওসি তাপস দাসের বক্তব্য। তবে তিনি জানিয়েছেন যে ধৃতরা কার্যত কলকাতা যাওয়ার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রবেশ করেছে রাজ্যে এবং তারই মধ্যে সীমান্তে বর্তমানে কঠোর নিরাপত্তার ব্যবস্থা, সীমান্তরক্ষী বাহিনীর বাড়তি টহলদারি রয়েছে। তা সত্ত্বেও কি করে এভাবে অবৈধভাবে বাংলাদেশিরা অনুপ্রবেশ করছে তা নিয়ে কিন্তু নানা প্রশ্ন রয়েছে। তবে উপরন্তু অবৈধভাবে বাংলাদেশিদের রাজ্যে অনুপ্রবেশের কারণে সীমান্ত সুরক্ষা ব্যবস্থা ফের একবার প্রশ্নচিহ্নের মুখে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।